আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ভয়েস গণবাণী থেকে। আমি আব্দুল জলিল। আজ আমি একটি খবর নিয়ে আসলাম, সেটা হলো গণভোট। আচ্ছা, গণভোটটা এটা সরকারে কেন দিতেছে? আর আমার খুবই আশ্চর্য লাগছে যে গণভোটের সমস্ত প্রচার প্রচারণা করতেছে সরকার। অবাক, গণভোট দিয়ে লাভটা কি? সরকারে যেখানে পুলিশ প্রশাসন, ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট সমস্ত লোক কাজ করবে সরকারের মানে পক্ষে, তো এখানে গণভোট দিয়ে লাভ কি? এভাবে পাশ করে দিক যে না, গণভোট দরকার নাকি, গণভোট এমনি পাশ হয়ে গেছে, তাও তো মানুষ মোটামুটি মানে স্বস্তিতে থাকবে যে না এভাবে নিয়ে গেছে। কিন্তু এভাবে যদি প্রচার করে তো নিরপেক্ষতা মানে থাকলো না, তো ভোট কিসের? তো বৈষম্য ছাত্র আন্দোলন, গণ আন্দোলন থেকে এই সরকার আসছে, আবার সে বৈষম্যই করতেছে। এটার ই আমি কিছুই বুঝলাম না আসলে। আপনারা দেখতেছেন বর্তমানের যে মন্ত্রীরা আছে তারাও ক্যাম্পিং করতেছে, নির্বাচন কমিশনার সহকারে বলতেছে যে গণভোটে হার পক্ষে সবাইকে ভোট দিতে। এটা কোনো কথা হইল? এটা কোনো কথা হইতে পারে? কারণ গণভোটে হার পক্ষে ভোট দেওয়া সরকার বলার কি? আমার মনে চাইলে দিব, না মনে চাইলে না দিব। গণভোট নিয়ে অনেক বিতর্ক আছে, আমি সেখানে নাই গেলাম। যেমন বিসমিল্লাহ নাই, আল্লাহর নাম নাই, এটা আমি নাই গেলাম। তারপরও তো সরকার এটা পক্ষ হয়তো করতে পারে না। এটা আমার সমস্ত সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আসলে এই সরকারের মেয়াদ কয়দিন আছে জানি না, আর বারোই ফেব্রুয়ারি নির্বাচন আদৌ হবে কি না এটা নিয়ে সংশয় আছে, যেহেতু এনসিপি এবং জামাত অলরেডি তারা বলতেছে, শুরু করে দিছে বলা যে তারা নিরপেক্ষতা দেখতেছে না, ঠিক আছে। আর এদিক দিয়ে সরকারে প্রচার করতেছে গণভোটের হার পক্ষে রায় দেওয়ার জন্য। এই দুই দিন আগে সম্ভবত জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনাব জি এম কাদের সাহেব, তিনি তার এক অনুষ্ঠানে এবং এবং সাংবাদিক সম্মেলনে তিনি সরাসরি বলে দিতেছেন যে গণভোটে নার পক্ষে ভোট দেওয়ার জন্য। সে তো রাজনৈতিক দলের নেতা, সে বলতেই পারে, তার ব্যক্তিগত ব্যাপার এটা, কিন্তু সরকার বলতে পারে না। সরকার বলার কোনো এখতিয়ার নাই। সরকার কেন বলতেছে বারবার? সরকার এই বলে তার নিরপেক্ষতা হারাইতেছে। যে যার মতো ভোট দিব সমস্যা নেই, হার পক্ষে দিলে হা দিব, নার পক্ষে দিলে না দিব, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একটা জনগোষ্ঠীকে আপনি ই করতে পারেন না, বলতে পারেন। তা তো শেখ হাসিনা তো এভাবে করছে, মানুষ তো বলবে না শেখ হাসিনা ভালো ছিল, অবশ্যই বলবে। হার পক্ষে দিবে না নার পক্ষে দিবে, তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আরেকজনের ব্যক্তিগত ব্যাপার। আপনি বলার কি, আপনি প্রচার করবেন কেন? প্রচার করতে পারে রাজনৈতিক দলের নেতারা প্রচার করতে পারে, বিএনপি করতে পারে, জাতীয় পার্টি করতে পারে, এনসিপি করতে পারে, জামাত করতে পারে, কিন্তু নির্বাচন কমিশনার সরকার থাকা অবস্থায় পারে কিনা, এটা আপনাকে আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। যারা আমার অডিয়েন্স আছেন, এটা কতটুকু সরকার নিরপেক্ষতা বজায় রাখতেছে আপনারা কমেন্টসে বলে যাবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।